আমি কখনো ঘাটে, কখনো পথে, কখনো আবার কৃষকের সাথে। এটা দিয়েই চাষিদের স্বপ্ন মাপা হতো।
ষোলো বিঘিতে হয় এক খাদা, ষোলো বিশি হয় এক পেটি।
এটা দিয়েই আমাদের বোনেরা, মায়েরা চাউল মেপে রান্না করত। আমার মন্টু ভাই ধরে আছে। ভাই, এটার নাম কি? সাজি। এই জিনিসটার নাম হচ্ছে সাজি, যেটা কালের সাথে সাথে আমরা হারিয়ে যেতে বসেছি। এই সাজি এখন আর ব্যবহার হয় না। প্লাস্টিকের সাগরে ডুবে গেছে আমাদের এই ঐতিহ্য। আরেকটা জিনিস আমি দেখাবো, এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা দিয়েই চাষিদের স্বপ্ন মাপা হতো। এই সেই কাঠা, যখন মাঠে ধান উঠতো তখন চাষিদের ঘরে ঘরে নবান্নের উৎসব চলতো। পিঠা, ধান বিক্রি করে ইলিশ মাছ কিনে নিয়ে আসা, পরিবারের সকল চাহিদা মেটানো হতো ধান দিয়েই। আর এটা এই সেই কাঠা দিয়েই ধান মাপা হতো। এমনকি এটা দিয়ে মুড়ি বা ভাজা পেঁয়াজ এগুলো দিয়ে মাখিয়ে খাওয়া হতো বেশ উৎসব মুখর পরিবেশে। আরেকটা জিনিস আমি দেখাবো যে এইটা, এটাকে কি বলে ভাই?
চাল মাপা।
চাউল মাপা শ্যার বা পালি বলে থাকি আমরা। এটা দিয়েই আমাদের বোনেরা, মায়েরা চাউল মেপে রান্না করত। কালের সাথে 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 এগুলো হারিয়ে গেছে। এই ঐতিহ্যকে ধরে রাখার জন্যই আজকে আমার এই ভিডিও করা। আরও একটা জিনিস দেখাবো ভাই, এটা কি জিনিস?
এটাও সাজি বলা যায়, মানে তরি তরকারি এর ভিতরে শাক পাতারি মধ্যে ধুয়ে ধুয়ে আনা যায়।
আচ্ছা আচ্ছা, তো যে জিনিসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে
এই হাট বাজার থোয়া যায়।
বাঁশঝাড় থেকে কুঞ্চি সংগ্রহ করে যে ঝুড়ি তৈরি করা হয়, কালের সাথে সাথে এটা আমরা হারিয়ে যেতে বসেছি, যা এখন আর ঘরে ঘরে দেখা যায় না। এখন যত প্লাস্টিকের আসবাবপত্রই আমাদের ঘরের বিভিন্ন শোকেসে বিভিন্ন জায়গাতে ভিড় করেছে। তাই এই পুরা পুরনো মানুষদের সাথে পুরনো ঐতিহ্য নিয়ে আমি এখন তাদের সাথেই কিছু কথা বলবো। ভাই, তো এক সময় তো এই ঝুড়ি খুব ভালো চলতো, তো এখন তো এগুলো হারিয়ে গেছে, এই সম্পর্কে কিছু একটা বলুন।
হ্যাঁ, ভালো চলতো। এটা এখন নাই, আগে ছিল। হাট বাজার নিয়ে নিয়ে থুইতো, আবার দেখা যাচ্ছে শাক শাক পাতাড়ির ভিতরে থুয়ে ধুই নিয়ে আনতো মেয়ে ছেলে এইভাবে।
মাটির রাস্তা ছিল তখন তো আপনারা এটা দিয়ে মাটিও কাটতেন।
হ্যাঁ, মাটি কাটা যাইতো।
আচ্ছা আচ্ছা, তো এই জিনিসগুলো যে হারিয়ে যাচ্ছে এখন আপনি কি খারাপ লাগে না?
এখন খারাপ লাগে, এখন এই সব প্লাস্টিকের জিনিস উঠে গিয়েছে, এখন এইটাই চলছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা যাবো এখন মহত আলী ভাইয়ের কাছে। ভাই, আপনার হাতে এটা কি?
পালি।
পালি। এই পালি দিয়ে আমার মা বোনেরা সে সময় কি করতো?
হুম হুম চাল মাপতো।
আপনার মা, আপনি যখন ছোট ছিলেন, আপনার মা আপনাকে এর ভিতরে মুড়ি, পেঁয়াজ, ঝাল, সরিষার তেল দিয়ে মাখিয়ে দিত না?
হুম হুম কত কিছু দিয়ে কত কিছু দিয়ে ফাঁকা ফাঁকা খাইয়ে বেড়াইছে, আরে আল্লাহ।
তখন সারা পাড়া ঘুরে বেড়াতেন না?
হুম
তো এখন যে এই যে এই যে যে শেয়ার বলি বা পালি বলি হারিয়ে যাচ্ছে, তো এই বিষয়ে একটু মন খারাপ হয় না?
হলে আর কিছু করার আর কিছু করার নেই,
এখন তো সবই প্লাস্টিকের জিনিস, তাই না?
কিছু করার নেই ভাই,
ছাত্র ভাই, তো এই জিনিসটাকে কি বলা হয়?
এগুলো কাঠা বলা হয়।
কাঠা। এই কাঠাতে কি করতেন আপনারা?
ধান মাপতো না, ধান না, হ্যাঁ ধান
ধান মাপতেন। তো এই কাঠা বা ধামা একে বলা হয়, যেটা দিয়ে ধান মাপা থেকে শুরু করে কৃষকের সব কাজই হতো।
সব কাজে হয়তো মুড়ি খাওয়া যাচ্ছে, সবই হবে এক করে।
হ্যাঁ, যখন মাঠে মাঠে যখন জোন হতো, এই জোনকে ধামা বা কাঠা বা এটা বোঝাই করে মুড়ি মাখিয়ে দেওয়া হতো সরিষার তেল, ঠিক আছে, মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে, তাই না? সেই দিনগুলো হারিয়ে যায়নি?
হ্যাঁ হারিয়ে গেছে।
যখন ধান উঠতো, ধান আপনাদের কাঠাতে মাপতেন না?
হুম
এখন ধানকে মাপা হয় সেভাবে?
হ্যাঁ না, এখন গামলা হয়েছে।
কয় কাঠায় এক বিশ ধান হতো?
হুম হুম হ্যাঁ আশি কাটে এক বিশ।
এমন আশি কাটা ধান হলে পরে এক বিশ ধান বলা বলা হতো, মানে আশি কাটা ধানে এক বিশ।
এই জিনিসটা ভাই সাজি,
এই এই দিয়ে কি কি করা হয়?
এটা ও আগে মানুষ আপাতত মুড়ি মাখা খাইয়েছে, ঝাল হলদির মধ্যে হয়, পেঁয়াজ ধয়, শাক ধয়, শাক তোলে।
জি। তো আমাদের এই গ্রাম বাংলার এই যে ঝুড়ি, পালি, কাঠা, সাজি এগুলো উঠে গেছে। বাঁশের জিনিস আর বেতের জিনিস এগুলো আর খুব একটা পাওয়া যায় না, তাই না?
না ভাই, এখন আর পাওয়া যায় না, এখন আর প্লাস্টিকের প্লাস্টিকের।
প্লাস্টিকের। তো আগের ওই দিনগুলো ভালো ছিল না এই দিনগুলোই ভালো?
হ্যাঁ, এখন দিন আগে ভালো ছিল তো এখন
তো এখনকার ছোট ছোট যে নতুন প্রজন্ম, তারা তো এগুলো চেনে না, তো তাদেরকে চেনানো উচিত কিনা?
না না তারা চেনে না। হ্যাঁ, চেনানো উচিত, তাদেরকেও চেনানো উচিত।
উচিত। তো ঠিক আছে, আমরা সেই চিনানোর উদ্দেশ্যেই, নতুন প্রজন্মকে জানানোর উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি তৈরি করা।
এই জমি জমার ব্যাপারে ষোলো বিঘিতে এক খাদা, ষোলো বিশি হয় এক পৈটি, এটা আগের যুগে। ষোলো বিঘিতে হয় এক খাদা,
ষোলো বিঘি জমি হলে পারেই তাহাকে এক খাদা এক খাদা জমি বলা হতো, আর
আর ষোলো বিশি হয় এক পৈটি।
আর ষোলো বিশে হতো এক পটি। এগুলো আগেকার হিসাব, যেগুলো আমরা জানতাম না, কিন্তু এগুলো আমাদের চাষি ভাইরা, এই চাষি ভাইদের কঠিন পরিশ্রমের কারণে মাঠে সোনা ফলে। এই চাষি ভাইদের রক্ত ঘাম হয়ে ঝরার পরেই মাঠ থেকে ধান ওঠে, নবান্নের উৎসব হয়। পাট, যেটা সোনালি আঁশ আমরা বলি, আমাদের বাজারে যেসব তরি তরকারি, এই সোনার মানুষগুলোই কিন্তু এগুলো তৈরি করে। আমাদের গ্রামের মণ্ডল নূর আলী মণ্ডল, আমাদের মহত আলী ভাই আছে এখানে, আর এক মণ্ডল আছে।
মোহাম্মদ সাত্তার আলী, আর একজন আছে আমার মন্টু ভাই। তারা সকলেই চাষি, তাদেরকে আমরা সকলেই ভালোবাসি। তারা ফজরের নামাজ পড়ে ঠিক এভাবেই গামছা কাঁধে করে কোদাল বা হেসো এগুলো নিয়ে মাঠের দিকে চলে যায়। আবার ঠিক দুপুর, কখনো কখনো বিকেল বেলা বাড়িতে ফিরে আসে। তারপরে পরিবারের সাথে খাবার খেয়ে ওখানে চলে যায়। এই চাষিদের কথা কখনো ভোলা যাবে না। আসুন আমরা পুরনো ঐতিহ্যকে ধরে রাখি। আমরা আমাদের চাষিদের যে জিনিসগুলো ছিল, চাষিদের যে ভালোবাসার প্রতীক ছিল, সেগুলোকে, সেই ঐতিহ্যগুলোকে আমরা ধরে রাখি। কালের সাথে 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 এগুলো হারিয়ে যাচ্ছে। আসুন এগুলোর ব্যবহার আমরা আবার শুরু করি, আবার আমরা সেই সোনালি দিনে ফিরে যাই, আবার আমরা জারি সারি ভাটিয়ালি গান গাই, আবার আমরা একসাথে বসে শীতল পাটি বিছিয়ে ঠিক এমন ধামা বা কাঠাতে করে মুড়ি, ঝাল, সরিষার তেল, পেঁয়াজ দিয়ে মাখিয়ে আবার আমরা খাই, আবার হা হা করে একসাথে হাসি। ঠিক আছে, আবার নতুন কোনো দিন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। চ্যানেল বিনোদন মুড, কবি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইশালমারি, মিরপুর, কুষ্টিয়া।